তুমি কি পুলিশের চাকরির জন্য চেষ্টা করছো বা তুমি কি চাকরি প্রার্থী যে কোনো পুলিশ, army, সিআরপিএফ, বিএসএফের জন্য? তাহলে তোমার জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আজকে যে বিষয়ে বিষয়টি আলোচনা করব, পশ্চিমবঙ্গ পঞ্চাশ হাজার পুলিশের বিষয়, বিরাট আন্দোলন, এসএল এসটি এবং আবগারি বয়সের সময়সীমা এবং বিভিন্ন বিভাগের নিয়ম এবং পিআরবি কেন পরীক্ষা নিতে পারছে না তার বিষয়ে কি রহস্য লুকিয়ে আছে সেই বিষয়ে আলোচনা করব। এই সমস্ত আপডেট পেতে police, army, C R P F, S S C G D, official army, unofficial update পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো, সেটা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করবে। আজকের যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আগে তোমাদেরকে বলবো, তুমি কি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো? তুমি চাইছো যেখানে খুব অল্প টাকাতে এবং খুব ভালো জায়গায় থাকার ব্যবস্থাপনা আছে? তাহলে চলে আসতে পারো আমাদের IK STUDY FORCE একাডেমিতে। এই একাডেমি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় নেওয়া হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা কিন্তু পুরোপুরি ফ্রি, শুধুমাত্র মেনটেন্যান্স চার্জ লাগবে। বাকি কিছু আরও জানতে তুমি সঙ্গে সঙ্গে ফোন করো। চাকরি পাওয়ার পর দুই লক্ষ তিন লক্ষ নয়, মাত্র ষাট হাজার টাকা অনুদান হিসাবে দিতে হবে। একদম গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা কিন্তু আমাদের এই সংস্থা। তাই দেরি না করে আজকে চলে এসো IK STUDY FORCE একাডেমিতে। তুমি দেখতে পেয়ে গেছো পশ্চিমবঙ্গ পুলিশে পঞ্চাশ হাজার শূন্যপদ আছে, তা পেপার কাটিং আরটিআর মাধ্যমে কিন্তু জানা গেছে। সেই পঞ্চাশ হাজার শূন্যপদে কবে নিয়োগ হবে? তবে বলা হচ্ছে যে পঞ্চাশ হাজার শূন্যপদে দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু নেওয়া হবে। তাহলে পরবর্তীকালে একটা বিরাট সুযোগ চলে আসছে পশ্চিমবঙ্গ পুলিশ চাকরি পাওয়ার মধ্যে। কিন্তু মনে প্রশ্ন জাগে, স্যার এখনও যে সমস্ত নিয়োগ প্রক্রিয়ার বেরিয়ে গেছে, পরীক্ষা হয়নি, সেটাই তো বেশি গুরুত্বপূর্ণ, নতুন কবে আসবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। তুমি দেখো পশ্চিমবঙ্গে ডাব্লিউবিপিএসসি অর্থাৎ ডাব্লিউ বিসিএস এর যে পরীক্ষা, সেখানে ওবিসি সমস্যা মিটলেও তারা কিন্তু না মিটলেও তারা কিন্তু পরীক্ষা নেয়, অর্থাৎ ওবিসি সমস্যা থাকা সত্ত্বেও পরীক্ষা নেয়। তাহলে পিআরবি কেন পারছে না? কারণ আর্টিকেল নাম্বার বা আইপিসি বলছে যে অনগোয়িং প্রসেস থাকবে সেটা কিন্তু কোনো সুবিধা নেওয়া হবে না। যারা ওবিসি বয়স পেরিয়ে গেছে, ওবিসি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, তাহলে তারা ওবিসি সুযোগটা নিয়ে নিয়েছে, তাহলে তারা কেন এই পরীক্ষায় বাধা হবে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি মনে করি পিআরবি মনে করলে পরীক্ষা নিতে পারে, এবার পিআরবির ইচ্ছা। আর এর জন্যই আন্দোলন হচ্ছে তিন তারিখ। তিন তারিখে আন্দোলন করছে কারা? তা আন্দোলনে সমস্ত ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করছে। কোন ধরনের ছাত্রছাত্রীরা? যারা প্রাইমারি টেট দিয়েছে, ডিএলএড দিয়েছে, এসএলএসটি, ডাব্লিউ ডাব্লিউবিপি, তোমার পিএসসি, সমস্ত সমস্ত ধরনের ছাত্রছাত্রীরা। যেখানে ছাত্রছাত্রীরা নিজস্ব আন্দোলন করছে, সেখানে শূন্য পদের বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তি, পরীক্ষা যে সমস্ত পেন্ডিং আছে, পেন্ডিং এক্সামগুলি নেওয়ার জন্য ডাক দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন বিভাগে যে নিয়োগ সেগুলো করা হয়েছে। কারা দিয়েছে? এসএলএসটি গ্রুপ ডি, হ্যাঁ, এক নম্বর হচ্ছে দু হাজার বাইশ TET pass D El Ed, W B C S anti corruption student, W B ঐক্যমঞ্চ, I C D S candidate, nursing student, ঠিক আছে, পশ্চিমবঙ্গ শারীর শিক্ষা, হ্যাঁ, ঐক্য কলেজ এবং কলেজ স্টুডেন্ট এবং ডাব্লিউবি থেকে শুরু করে সমস্ত অংশগ্রহণ করছে। তাই তোমাকে বলবো তুমি অবশ্যই দলে দলে যোগদান করো, তোমাদের আন্দোলন জোরদার করো, যাতে শূন্য পদের প্রত্যেকটা বিজ্ঞপ্তি বেরোয় এবং শূন্য পদের পরীক্ষাগুলি অবশ্যই অবশ্যই wbp নিতে বাধ্য হয়, সেই বিষয়ে কিন্তু খেয়াল রেখো। সেই জন্য নিজেকে ঘর ত্যাগ করে বাইরে যাওয়া ভীষণ জরুরি, তাই দেরি না করে আজকে বেরিয়ে পড়ো। এছাড়াও বলি, আবগারি পুলিশের জন্য খুশির খবর, আবগারি পুলিশের বয়সসীমা অবশ্যই তিরিশ বছর করা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ সব কিছু যখন করা হয়েছে আবগারি তো করা হবে, কিন্তু এর কোনো অফিসিয়াল আপডেট আপাতত নেই, কিন্তু অবশ্যই হবে, এই বিষয়ে কিন্তু আমাদের কাছে কোনো টিপস আছে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। তোমরা যারা ভালো আবাসিক কোচিং সেন্টার খোঁজো তাদের জন্য বিশেষ অফার, একুশ হাজার পাঁচশো টাকা নয়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে তুমি কিন্তু ভর্তি হতে পারবে আমাদের সেন্টারে। এই অফারটি আর বেশি দিন থাকবে না, তাই দেরি না করে আজকেই লুফে নাও। Thank you, thank you for watching my.